মাহবুব আলম বললেন, এত বিস্তারিত বলতে হবে না, এগুলো যখন আদালতে যাবেন তখন বলবেন। আপনি রাতে আপনার স্বামীকে ডাকতে গিয়ে কি শুনেছেন যখন বিদ্যুৎ ছিল না? উনি আর বাদল জামাইকে নিয়ে কথা বলছিল। তাদের কথাবার্তা শুনে আমি ভয় পেলাম। আমার মনে হচ্ছিল সাব্বিরকে ওনারা মেরে ফেলবে। কেন মনে হচ্ছিল আপনার? কারণ তোর চাচা বারবার বলেছিল যে ছেলেটার জন্য আমার মেয়ে মারা গেছে, ওর সঙ্গে ঝগড়া করে আমার মেয়ে চট্টগ্রামে গেছে, চট্টগ্রামে যাবার জন্য আমার মেয়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে, আমার মেয়ের মৃত্যুর জন্য ওই দায়ী। বাদল তখন বলে, চাচা তাহলে ওর জন্মের শিক্ষা দিয়ে দিব। সেটা শুনে তোর চাচা কিছু বলে নাই। আর কিছু বলে নাই জানি না, কারণ আমি তখন কাচারি ঘরের সামনে থেকে চলে আসি। তাহলে সাব্বিরকে কেন বললেন যে আপনার স্বামী তাকে খুন করতে চাচ্ছে? মেয়ের হত্যার জন্য প্রতিশোধ নিতে চাই সেটা কেন বলছেন? যদি সেরকম কিছু না হয়ে থাকে তাহলে কেন শুধু শুধু এরকম কথা বলবেন? ভয় দেখানোর জন্য? আমি ভেবেছিলাম যদি মারধর করে কিংবা কিছু করে, তাই একটু আগবাড়িয়ে বেশি বলে ফেলেছিলাম যেন তাড়াতাড়ি চলে যায়। মাহবুব আলম হতাশ হয়ে গেলেন, তবে কতটুকু বিশ্বাস করলেন সেটা বোঝা গেল না। মনে মনে বললেন, মহিলা মানুষের এত প্যাচ কেন আল্লাহ, কিসের মধ্যে কি হয়ে গেল বুঝলাম না। রিক্তার মা বললেন, পরশু রাতে তুই রিক্তার স্বামীকে নিয়ে বাইরে যাবার পরে তোর চাচা আমার কাছে এসে আমাকে বকাবকি করে। কেন? সাব্বির নাকি কাচারি ঘরে বসে তোর চাচাকে জিজ্ঞেস করেছে, আব্বা আপনি কি আমাকে খুন করতে চান? যদি খুন করার ইচ্ছে থাকে তাহলে আমাকে বলেন, শুধু শুধু নিজে কেন মারবেন? তারপর তোর চাচা তো অবাক হয়ে গেছে। তখন সাব্বিরকে জিজ্ঞেস করার পরে সাব্বির বলছে যে আমি বলছি তিনি ওকে খুন করবে। তাই তুই সাব্বিরকে নিয়ে যাবার পরে তোর চাচা আমার কাছে এসে জিজ্ঞেস করেছে। অনেক বকাবকি করলো সাজু, বললো যে রাগারাগি করতে পারি, তাই বলে কি জামাইকে খুন করব? এরকম বেয়াক্কল মার্কা কথা কেন বললাম? সাজু ভাই বলল, তারপরে আপনি রিক্তার স্বামীর কাছে আবার কল করেছিলেন তাই না? তাকে বলেছিলেন যে আপনার শুনতে ভুল হয়েছে, সে যেন নির্ভয় বাড়ি যায়, তাই তো? হ্যাঁ তাই বলেছিলাম আমি। তারপর তো তুই ওকে বাড়ির সামনে দিয়ে চলে গেলি। আমি সাব্বিরের জন্য বিছানা ঠিক করে দিলাম, সাব্বির রুমের দরজা বন্ধ করে দিল। মাহবুব আলম বললেন, রাতে কতক্ষণ পর্যন্ত তার রুমের বাতি জ্বালিয়ে রেখেছিল বলতে পারেন? সাজু সাহেব আপনি তো জানেন সাব্বির ডায়েরি লিখেছিল, সুতরাং সে তো অবশ্যই অনেক রাত পর্যন্ত জেগে ডায়েরি লিখেছে। আচ্ছা, সকালবেলা সবার আগে সাব্বিরের লাশটা কে দেখেছে, আপনি নাকি অন্য কেউ? আমি দেখেছিলাম। সকালে ডাকতে এসে দেখি দরজা খোলা, বিছানা সাব্বিরের লাশ পড়ে আছে, বুকের উপর রক্তের সব লাল হয়ে আছে। আমি চিৎকার করে রিক্তার বাপ রিক্তার বাপ বলে ডাকাডাকি শুরু করি। সাজু কিছু বলল না, শুধু সবগুলো কথা ভাবতে লাগলো। যদি রিক্তার মায়ের কথা সত্যি হয়ে থাকে তাহলে ঘরে ঢুকে পিস্তল দিয়ে গুলি করবে কে? গুলির শব্দ পেল না কেউ, তার মানে কি খুনের পিস্তলে কি সাইলেন্স লাগানো ছিল? কিন্তু যদি খুনি এসে তাকে তাহলে দরজা খুলে দিল কে? আর সাব্বির কি সত্যি সত্যি এত কিছু পরও থাকবে? এরা কেউ আমার ছেলেকে খুন করেনি অফিসার সাহেব, আমার ছেলেকে খুন করেছে ঢাকার কিছু লোক। দরজার সামনে থেকে আসলো কথাগুলো। সাজুভাই মাহবুব সবাই তাকিয়ে রইল দরজার সামনে। দরজার সামনে বেজা চোখে সাব্বিরের মা দাঁড়িয়ে আছে, তার পিছনে দাঁড়িয়ে আছে একটা ছেলে। সাজু বলল, আপনি কি সাব্বির সাহেবের মা? জি। আর এ হচ্ছে সাব্বিরের সবচেয়ে কাছের বন্ধু ইলিয়াস। ওর কাছে সাব্বিরের মৃত্যুর খবর পেয়েছি। আমি নটরে বসে জানতে পেরেছি আমার ছেলেকে খুন করা হয়েছে। সাজু বলল, আপনি কিভাবে জানলেন যে আপনার ছেলেকে এখানকার কেউ খুন করেনি? আমি সাব্বিরকে বারবার বলেছিলাম যা হবার হয়ে গেছে সব ভুলে যা, ওর বউ মারা গেছে, সে তো আর আসবে না, তাহলে তার খুনিদের পিছনে লেগে থেকে লাভ কি?
মাহবুব আলম বিষয় নিয়ে বললেন, রিক্তাকে খুন করা হয়েছিল? হ্যাঁ, রিক্তা অ্যাক্সিডেন্টে মারা যায়নি, জোর করে অ্যাক্সিডেন্টের মাধ্যমে তাকে খুন করা হয়েছে। রাত 3টার দিকে আমাকে সাব্বির কল করে। আমার ছেলে বাড়িতে এসেছে আমি জানতাম না। সাব্বির কল করে যখন বলল, মা আমি যদি আত্মহত্যা করি তাহলে কি তুমি কষ্ট পাবে? তখন ওর কথা শুনে আমার ঘুম কেটে যায়। আমি তখন বললাম, কিসব পাগলের মতো কথা বলিস? সাব্বির তখন বলে, মা আজ আমি রিক্তাদের বাড়িতে এসেছি, এখন যদি এখানে মারা যায় তাহলে ওরা আমাকে রিক্তার কবরের কাছে কবর দেবে। এভাবে পালিয়ে আর কতদিন থাকবো? একদিন তো ঠিকই ওরা খুঁজে বের করে মারবে। সাজু বলল, কারা মারবে আর কাদের জন্য সাব্বির পালিয়ে থাকতো? বৌমার বান্ধবীর বান্ধবীর বড় ভাই। সাব্বিরের বন্ধু ইলিয়াসের দিকে তাকিয়ে মহিলা বললেন, ছেলেটার নাম কি ছিল যেন? আলফাজ। আলফাজের ছোট বোন বাবির বান্ধবী ছিল। বাবি খুলনা থেকে পালিয়ে যাবার সময় প্রথম তাকে দেখেছিল। তিনি ঢাকায় কি করতেন ঠিক নাই, জাল টাকার ব্যবসা, বিভিন্ন স্থানে জোয়ার আসর বসানো, মাদকদ্রব্য বিক্রি ইত্যাদি। তার পরিবার থেকে এসব জানতো কিনা জানি না। আমি এসব সাব্বিরের কাছে শুনেছি। সাব্বির যখন নাটোর থেকে ঢাকা আসে তখন তাদের দুজনের চলতে খানিকটা অসুবিধা হয়ে যেত। পরীক্ষা শেষ হবার আগে বাবি তার সেই বান্ধবীর সাহায্যে আলফাজের মাধ্যমে একটা ছোট জবের ব্যবস্থা করে। বাবি চাইলে তার বাড়ি থেকে টাকা নিত, কিন্তু আত্মসম্মানের দিক দিয়ে কেউ সেটা চায়নি। তবে চাকরির ব্যবস্থা করার সুবাদে আলফাজের সঙ্গে সাব্বির ও ভাবির একটা ভালো আলাদা পরিচয় সৃষ্টি হয়। সম্ভবত সাব্বির কিছুটা বুঝতে পেরেছিল যে আলফাজের মনের মধ্যে কিছু একটা খারাপ উদ্দেশ্য আছে। সাব্বির সেটা নিয়ে ভাবির সঙ্গে কথা বলতে গিয়ে কিন্তু ভাবি গুরুত্ব না দিলে উল্টো রিয়েক্ট করেন। সাব্বির তখন আমাকে বলতো আর আফসোস করতো। আমি বলতাম যে ভাবি যদি সাবধানে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। ঢাকা শহরে ভালো খারাপের অনেক মানুষ আছে, তাই নিজেকে নিজের মতো রক্ষা করতে হবে। তবুও বাসার মাঝে মাঝে সাব্বিরের সঙ্গে ভাবির ঝগড়া হতো। তারপরে ভাবির পরীক্ষা শুরু হয়। সাব্বির আর কোনো কথা বলে না, রাগারাগিও করে না, কারণ পরীক্ষা খারাপ হতে পারে। পরীক্ষা শেষ করে ভাবি তার পার্ট টাইম জবটা ফুল টাইম হিসেবে শুরু করে। এরই মধ্যে একদিন সাব্বির একটা রেস্টুরেন্ট থেকে ভাবি, ভাবির বান্ধবী আর আলফাজকে বের হতে দেখেন। সেদিন নাকি আলফাজের জন্মদিন ছিল। সেই রাতে সাব্বির আর ভাবির সঙ্গে সারা রাত ঝগড়া চলে। সাব্বির দুটো চড়ও মেরেছিল ভাবিকে। পরের দিন সকালবেলা ভাবি রাগ করে তার বান্ধবীর বাসায় চলে যায়। আমি এসব কিছু জানতাম না। ঘটনার 4 দিন পরে সাব্বির আমাকে কাছে টাকা চায়। আমাকে বলে চট্টগ্রাম যাবে, তাই টাকা দরকার। আমি কারণ জিজ্ঞেস করতে সাব্বির সবকিছু খুলে বলে। ভাবি নাকি চাকরির কাজের জন্য চট্টগ্রামে গেছে। তাদের মধ্যে 4 দিন আগে বাসায় যা কিছু হয়েছে সবকিছু খুলে বলে আমাকে। আমি সাব্বিরকে বকাবকি করি। তারপর সাব্বিরকে টাকা দিয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপর সাব্বিরের সঙ্গে আমার যখন কথা হয় তখন ভাবি মারা গেছে। চট্টগ্রামের যে হোটেলে তিনি ছিলেন সে হোটেল থেকে বের হয় দামপাড়া বাস স্ট্যান্ড যাবার সময় সিএনজি অ্যাক্সিডেন্ট করে ভাবি। সাব্বির তখনও জানতো না ওর স্ত্রীর মৃত্যু আলফাজের হাতে আছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানলো? সাব্বির তো তখন চট্টগ্রামে থাকার কথা না, নাকি তখনও ঢাকা থেকে চট্টগ্রাম যায়নি? সাব্বির চট্টগ্রামেই ছিল। হাসপাতালে বাবির লাশ নিয়ে দৌড়ঝাঁপ করলো। বাবির বাবা বাবির লাশ নিয়ে এলেন। সাব্বিরকে তার গ্রামের বাড়িতে আসার জন্য বারবার নিষেধ করলেন। রিক্তার বাবা কখন এসে সবার পিছনে দাঁড়িয়েছিল কেউ বুঝতে পারেনি। সবার খেয়াল ছিল সাব্বিরের বন্ধু ইলিয়াসের দিকে।
রিক্তার বাবা পিছন থেকে কান্না জড়িত কণ্ঠে বললেন, এর জন্য আমার মেয়ের সঙ্গে ওর অমন মেসেজ দেখেছিলাম। আমার মেয়ে বারবার বলেছিল সে খারাপ কিছু করছে না, আর ছেলেটার মধ্যে খারাপ কিন্তু দেখছে না, কিন্তু জামাই ওকে বারবার ভুল বুঝতো আর কত কথা বলতো। আহারে, আমার কলিজার টুকরা মেয়ে। জুলফিকার মৃধা সেখানে কাঁদতে লাগলো। গ্রামের মানুষজন এক অসহায় বাবার মেয়ে হারানোর অনুভূতি দেখতে পেল। যে মানুষটা এলাকার চেয়ারম্যান হিসেবে 10টা বছর পার করলো, সেই মানুষটা আজ কেমন কান্না করছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানলো যে আলফাজ রিক্তাকে অ্যাক্সিডেন্ট করে মেরেছে? যেহেতু অ্যাক্সিডেন্ট ছিল তাই এসব তো জানার কথা নয়, তাই না? সাব্বির তখনও খুনের বিষয় জানতো না, কিন্তু আলফাজের জন্য যত সমস্যা হয়েছিল তাই সাব্বির তাকেই অপরাধীর জন্য দায়ী করত। ঢাকা ফিরে সাব্বিরের একটাই কাজ ছিল, আর সেটা হচ্ছে আলফাজের মৃত্যু। আমি সবসময় সাব্বিরকে বোঝাতাম এসবের পিছনে গিয়ে নিজের জীবন নষ্ট করিস না, কিন্তু সাব্বির আর কিছুই কারোর কথা শুনতো না। গ্রামের বাড়িতে গিয়ে জমি জমা কিছু বিক্রি করে আসে। যেহেতু ওর বাবা ছিল না তাই নিজের জমি বিক্রি করতে পেরেছিল। আমার কাছে ওর মা জানতে চায় যে সাব্বির জমি বিক্রি কেন করবে। তখন আমি তাকে সব খুলে বললাম। আন্টি নিজেও বুঝতে শুরু করে, কিন্তু কাজ হয় না। অবশেষে একদিন অনেক মালামাল সহ আলফাজ পুলিশের কাছে ধরা পড়ে। সাব্বিরই কাজটা করেছিল। আর তখন আলফাজের এক সহকারীর কাছে জানতে পারে যে আলফাজই ভাবিকে খুন করেছে। আলফাজের ওই সহকারীকে সাব্বির মেরে ফেলে। কি, সাব্বির খুন করে? হ্যাঁ, তবে আলফাজের তো উপরে মাথা আছে, তাই 10 দিনের মধ্যে জেল থেকে বের হয়ে আয় আর সাব্বিরের কথা জানতে পারে। সাব্বির যে তার একটা সহকারীকে খুন করেছে সেটাও জেনে যায় আলফাজ। তারপর থেকে সাব্বিরকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছিল আলফাজ। সাব্বির পালিয়ে থাকতো সবসময়, তবে সেও সুযোগ খুঁজতো আলফাজকে শেষ করার। আর এভাবে পালিয়ে পালিয়ে তাদের নিজেদের জেদের কারণে এত দূর এসে যায়। সেদিন ভাবির মা সাব্বিরকে কল দিয়ে রিক্তার ভাবির চতুর্থ মৃত্যুবার্ষিকী ডাকার পরে সাব্বির আমার কাছে বলে। আমি বললাম যে সাবধানে গিয়ে ঘুরে আয় তাহলে। গতকাল সকালে আমি আমাদের আরেকটা বন্ধুর কাছে জানতে পারি সাব্বির ওর শ্বশুরবাড়িতে মারা গেছে। আলফাজের কাছেই নাকি জানতে পেরেছে সাব্বিরকে তারা মেরে ফেলেছে। তারপর আমি এই সাব্বিরের মাকে সবকিছু বলে দিলাম। আন্টি নটোর থেকে ডাকা এলো। এরপর আমি তাকে নিয়ে এখানে এসেছি। রিক্তাকে আলফাজ কেন মেরেছে সেটা জানেন না কিছু? মানে সাব্বির জানতে পারে নাই? না, সেই কারণটা শুধু আলফাজই বলতে পারবে। আপনারা আলফাজকে যেভাবেই হোক গ্রেফতার করুন। লোকটা খুব খারাপ। দেশের মধ্যে মাদকদ্রব্য ছড়িয়ে দেওয়া, নকল টাকার ব্যবসা ইত্যাদি অনেক কিছু বন্ধ হবে। তারপর সাজ্জু ভাই বলতে লাগলো, গতকাল সাব্বিরের বন্ধু ইলিয়াস যখন বলল যে আলফাজ এসে খুন করেছে, তখনই আমার মাথায় ইলিয়াসকে ঢুকে গেল। কারণ হচ্ছে দুটো। প্রথমত সাব্বির তার লেখা ডায়েরি লিখে শেষ করতে পারেনি, সুতরাং সেখানে বোঝা যায় যে তাকে কেউ বাহির থেকে ডেকেছে, তাই সে ভেতর থেকে দরজা খুলে বের হয়েছে এবং খুনির ঘরের ভিতরে প্রবেশ করে তাকে খুন করেছে। আর সেই রাতে সাব্বির নিচ থেকে দরজা খুলে দেবার মানে হচ্ছে বাহিরে অনাগত সাব্বিরের পরিচিত। তাই নিজ থেকে নিজের হিসাব করলাম, যদি আলফাজ খুন করে তাহলে নিশ্চয়ই তার সঙ্গে এমন কেউ ছিল যিনি সাব্বিরের খুব বিশ্বস্ত, যার ডাকে সাব্বির খুব সহজে দরজা খুলে দিবে। আর সাব্বির শ্বশুরবাড়িতে এসেছে এটা শুধু ইলিয়াসকে বলে এসেছে।
সেটা তো গতকালকে ইলিয়াস বলল যে তাকে গ্রামের বাড়িতে আসার কথা জানিয়েছে। অতএব আলফাজ এখানে সাব্বিরের বন্ধু ইলিয়াসকে ব্যবহার করে সেটা বোঝা যাচ্ছিল। পরিশেষে জানা যায় সাব্বিরকে খুন করেছে তার বন্ধু ইলিয়াস আর আলফাজ মিলে। এবং পরিশিষ্ট রিক্তাকে খুন করার কারণ হচ্ছে রিক্তা চট্টগ্রামের অফিসে কাজ করে গিয়ে হোটেলে উঠেছিল। আলফাজ নিজেও সেখানে গিয়েছিল। একটা সময় সে তার নিজের নিজের মনের মধ্যে লুকানো খারাপ উদ্দেশ্য ব্যক্ত করে। রিক্তা রাজি না হলে আলফাজ নিজের ধৈর্য হারিয়ে রিক্তাকে জবরদস্তিভাবে ক্ষতি করার চেষ্টা করে। রিক্তা সেগুলো আলফাজের বোনের কাছে ও মায়ের কাছে বলে দেবার হুমকি দেয়। নিজের মা বোনের কাছে সবসময় ভালো মুখোশ পরে থাকা আলফাজ সেটা মানতে পারেনি, তাই রিক্তাকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে খুন করে।